আমরা ভিডিও করি তোমাদের জন্য, তোমাদের ভিউ পাওয়ার জন্য, তোমাদের মানে কমেন্টের জন্য, তোমাদের মানে কি বলবো, তোমাদের মতামত আমাদের কাছে এখানটায়, ঠিক আছে, সেই সবের জন্য। তোমাদের ভুল হলে সেইটা মানে তোমরা যদি আমাদের ভুল বুঝে থাকো, সেই ভুল মানে ভুল বোঝানোর থেকে ঠিক বোঝানোর দায়িত্বটা আমাদের, মানে সমস্ত কিছু আমাদের উপরেই বর্তায়। এবার বুঝতে পেরেছো তো, সমস্ত কিছু আমাদের উপরেই বর্তায়। তো সেই জন্যেই আর কি বলছি যে একটা কথা আছে, দর্শকের মার দুনিয়ার বার। তো সেইটাই খেটে গেল ম্যান্ডির আর পমপমের উপরে। তো পমপমকে আমরা অনেক দিন ধরেই বলছিলাম যে ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চাইবে। আমাদের টাইম আমরা একটা ধার্য করে দিয়েছিলাম পমপমকে, কিন্তু শোনেনি পমপম, শোনেনি। পমপম প্রচণ্ড ভিউজ পেয়ে প্রচণ্ড ফেরোসাস, প্রচণ্ড অসভ্য, প্রচণ্ড ইতর একটি ছেলে, সেইটা প্রমাণ করে দিয়েছে। মানে বেশি ভিউজ পেলে যেটা হয় আর কি, প্রচণ্ড কনফিডেন্ট হয়ে গেছিলো এত ভিউজ পেয়ে। বাট একটা কথা জানো তো, দর্শকরা দর্শকরা যদি খেপে যায় তাহলে ভিউজটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা পমপমও বুঝতে পারছে। আর সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খুব ভালো করে জানে যে দর্শকদের খেপানো যাবে না, দর্শকরা খেপে গেলে ভীষণ খারাপ হয়। তো hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমরা অনেক দিন ধরেই পমপমকে বলেছিলাম, দেখো মানুষ মাত্র ভুল হতে পারে, তবে সোশ্যাল মিডিয়া তো এখানে বসে কিছু বক্তব্য দেওয়ার আগে সেটাকে একটু ভাবা দরকার। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাট যারা ব্লগার তারা তাদের সচেতন হয়ে ভিডিও করতে হবে, তাদের সচেতন হয়ে ভিডিও করতে হবে একদমই, ঠিক আছে। যেরকম ব্লগারদের মধ্যে ইউনিটি থাকে, সেরকম কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেও ইউনিটি থাকে। কি করে বুঝলে যে পমপম একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অপমান করলে আর বাদবাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখ বুজে চুপ করে থাকবে? তুমি বড় নন্দন কথাটা বলেছিলে, তার মানেটা তুমি নিশ্চয়ই জেনে বলেছিলে, আর যদি না জেনেও বলে থাকো তারপরে নিশ্চয়ই জেনেছো। তারপরে আমরা যখন বললাম যে পমপম তুমি ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চাইলে কেউ ছোট হয় না, ক্ষমা চাওয়া মানুষের পরম ধর্ম। হ্যাঁ, তুমি ইগো নিয়ে বসেছিলে যে হচ্ছে তো আমার আশি হাজার সত্তর হাজার, আমি কেন কেন আমি ক্ষমা চাইব? কিন্তু কথায় আছে অতি চালাকের গলায় দড়ি। দেখো, তোমরা ছোটবেলায় ওই গল্পটা নিশ্চয়ই শুনেছ যে সোনার ডিম পাড়া হাঁস বা মুরগি, তার গল্প শুনেছ। সোনার ডিম পাড়া মুরগি বোধহয় ছিল এটা, আচ্ছা সে গল্পটা শুনেছ, ঠিক আছে। তো সেই গল্পটায় কি আছে যে ডিম এক মানে সোনার ডিম পাড়া হাঁস বোধহয়, মানে ডিম পাচ্ছে, সোনার ডিম পাচ্ছে, সোনার ডিম পাচ্ছে, মানে এত লোভ বেড়ে গেল যে হাঁসটাকে একবারে সেই ইয়ে করতে গেল। তো হাঁসটা কি হলো, কি হলো, তাই না? যা আসছিল সেটাও হলো না। তো ওই জন্য লোভ সংবরণ করতে হবে। লোভ বেশি বাড়লে সেটা ঠিক নয়, কিসের কিছুর জন্যই ঠিক নয়, তাই না? ম্যান্ডিকে টপকে, যেই ম্যান্ডি কিনা আজকে ফারিয়ার চ্যানেল, ফারিয়াতে এক বছর ধরে ভিডিও করছিল, ভিউজ হয়েছিল, সেই ফারিয়ার চ্যানেল কিনা ম্যান্ডি দাঁড় করালো। ম্যান্ডি কেনই বা তার বাড়িতে গেল, কেনই বা উঠলো? হ্যাঁ, এটা বলতে পারো ম্যান্ডি যেই সময় ফারিয়ার বাড়িতে গেছে সেই সময় কোনো ভদ্রবাড়ির মেয়ে বউরা ম্যান্ডিকে নেবে না, কোনো ভদ্রবাড়ির মেয়ে বউরা ম্যান্ডিকে নিত না সেই সময়। কিন্তু সেই সময় ফারিয়া গেছে, এই ফারিয়ার বাড়িতে ম্যান্ডি গেছে, সেইটা একটা ফারিয়ার মহৎ গুণ। তবে ম্যান্ডি কি শুধুই বসে বসে খেয়েছে, কিছু না দিয়ে অনেক কিছু হয়েছে। তারপরেও ফারিয়া আর ফারিয়ার মা অনেক কিছু বলতে বসেছিল ম্যান্ডির নামে, মানে বেহেতি গঙ্গা মে পানি সে হাত ধোনা যেটাকে বলে, সেটাকে ধুয়েছিল। যাই হোক, আরেকটা কথা আমি বলি, সেটা হচ্ছে এই ভিডিওর মাঝখানে আমরা শুনলাম যে মানে টিয়া, টিয়ার নাকি শ্বশুর মারা গেছে, অনেক দিন ধরে ভুগছিল, হসপিটাল থেকে জবাব দিয়ে দিয়েছে, তো তিনি মারা গেছেন। তো আমি ভিডিও করতে করতে বলছি তার আত্মার শান্তি কামনা আমরা করি, হুম, তিনি যেখানেই আছেন তিনি যেন ভালোভাবে থাকেন, আর এইটুকুই বলার, ঠিক আছে। তো যাই হোক, এবার সেই কথা থেকে তারপরে ম্যান্ডি দাঁড় করিয়ে দিল, তারপরে ম্যান্ডি ক্ষমা চেয়ে নিল। হ্যাঁ, স্যান্ডি কিন্তু কখনো ফারিয়াকে পছন্দ করতো না, কিন্তু ম্যান্ডির মুখের দিকে তাকিয়ে স্যান্ডি, যেহেতু ম্যান্ডি পুরো সংসারটা চালায়, স্যান্ডি তো মানে বউ ভেরুয়া টাইপের, কিছু বলার ক্ষমতা নেই, ম্যান্ডি যা বলে তাই। তো সেই জায়গা থেকে ম্যান্ডি অত্যাধিক বাড়াবাড়ি করছিল, অত্যাধিক, মানে চোখে লাগছিল। আর আমরা আমরাও তখন বলেছিলাম যে দেখবো দেখবো এই বন্ধুত্বটা কতদিন থাকে। ঠিক তাই আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা লেগে গেল। আচ্ছা, এইটা হতে পারে আকস্মিক কোনো ঘটনা, এটা হতেও পারে যে ম্যান্ডি হয়তো আবার সব ঠিক করে দেবে, আবার সব ঠিক করে আবার হয়তো সে ইয়ের কাছে চলে আসবে, মানে মারিয়া এই সরি ফারিয়া আর ম্যান্ডির সাথে আবার মিল হয়ে যাবে। এটা হয়তো হবে, কিন্তু না হওয়াটাই কাম্য, না হওয়াটাই শ্রেয়। যত এদের মিল না হবে তত ম্যান্ডির জন্য ভালো। হ্যাঁ, কারণ ভাবো যেই ম্যান্ডি কিনা বিয়ে মানে একবার ওরা রানাঘাটে এসছে এই কথাটা শুনে ছুটে গেল, ছুটে গিয়ে শোকেস আলমারি, হ্যাঁ সোনার হার পালের, ওটা কুড়ি হাজার টাকা তো নেবেই। আজকালকার দিনে কে দেয়? শাড়ি কাপড় টাকা পয়সা খাওয়া দাওয়া কি দেয়নি? ম্যান্ডির তো মন ভালো, ম্যান্ডি যখন দেয় উজাড় করে দেয়। কিন্তু ম্যান্ডিকে স্যান্ডি সবসময় বলে যে তুমি একটু বুঝে শুনে মেশো, বুঝে শুনে করো, তুমি যেখানেই করো সেখানেই ধাক্কা খাও, কারণ তুমি অতিরিক্ত মেশো, কোথায় থামতে হবে এই জিনিসটা তুমি জানো না, এই জিনিসটা তুমি জানো না, সেই জন্যই কিন্তু তুমি ঠোকারটা খাও। তো এইটাই হচ্ছে ব্যাপার দর্শক বন্ধুরা। হুম, তো কথা হচ্ছে সেই শাড়ির দোকান যেখানে কিনা স্যান্ডিকে যখন আমরা বলতাম কিছু করে না, বইয়ের পয়সায় বসে বসে খায়, তখন ম্যান্ডি এই ব্যবসা ওই ব্যবসা, স্যান্ডির দ্বারা কোনো ব্যবসা হবে না বলে শাড়ি কাপড়ের এই ব্যবসাটা খুললো। এবং ম্যান্ডি যেটাতেই হাত দেয় সেটাই সোনা হয়ে যায়। ম্যান্ডির একটা ভালো পপুলেশন আছে, সব কিছু আছে, পপুলারিটি আছে, তো যেটাই ও হাত দেয় সোনা হয়ে যায়। তো ফারিয়ারা কি করলো, চালাকি করে সেই দোকান থেকে ভিডিও করলো। কেন? কেন? পমপম তো কী সব বড়বাজার থেকে এনে মাল ঠাল তুলে, বড়বাজার না ওইটাকে কি বলে, যাই হোক চাঁদনি মার্কেট টার্কেট থেকে এনে ইলেকট্রনিক্সের জিনিস বিক্রি করছে, তারপরও এত লোক কেন? শুনেছি পমপম নাকি ফারিয়াকে বিয়ে করেছে তার ঋণের টাকা শোধ করার জন্য। হুম, ঋণের টাকা শোধ করার জন্য কেউ বিয়ে করে? হ্যাঁ, ফারিয়া এত চালাক চতুর মেয়ে, সে কিনা ফেসে গেল। তো যাই হোক, হ্যাঁ, তো যেটা শুনলাম সেটা হচ্ছে ফারিয়ার পেট খারাপ হয় দুই দিন অন্তর অন্তর, দুই দিন অন্তর অন্তর পেট খারাপ হয়। কিন্তু ম্যান্ডি, ম্যান্ডিকে সে ফলো করে, এবার রান্না করতে চায় না, একেবারে কুইরা, ওইটুকু কাজ করতে করতেই নাকি হাঁপায় যায়, কত বড় লোকের মাইয়া কে জানে। তো যাই হোক, তো সেইটা করতে করতে কি এডিটিং করে, কি হাত ইয়ে করে, যাই হোক, তো খালি শরীর খারাপ শরীর খারাপ, কি হয়েছে না পিসিওডি আছে। পিসিওডি থাকলে বাইরের খাওয়া খাওয়া যায় না, যাদের পিসিওডি আছে তাদের অনেক মেনটেন করে খেতে হয়। সেখানে কি না মোমো, সেখানে কি না চাউমিন, সেখানে কি না মোগলাই, সেখানে কি না ম্যাগি, সেখানে কি না বাইরের কচুরি তরকারি, এরা অহরহ খাচ্ছে রোজ রোজ। একটা মানুষে খাবে না কেন? বাইরের খাবারও মানুষের খেতে ইচ্ছা করে, <coughs> লোভ আসে, <coughs> রান্না করতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে, তাই জন্য রোজ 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 খেতে ইচ্ছা করলো পকোড়া, খেতে ইচ্ছা করলো মোমো। <coughs> এদিকে নাকি শুনছি এদের বাজারে এত ধার দেনা, এদের এখন কান্দুনি গাইতে হচ্ছে, তার কারণ হচ্ছে এদের ভিডিওতে সেই রকম রিচ পয়সা আসছে না, যেটা ভেবে এরা এসেছিলো প্রচুর কামাবে, কামাচ্ছিল। তারপরে ওই যে বড় নন্দন এই কথাটা বলল, তো দর্শকরা খেপে গিয়ে চলে গেল। এখন ফারিয়া মানে ওইটা ম্যান্ডিকে কিন্তু কিছুটা যতটা না শরীর খারাপ তার থেকে বেশি দেখাচ্ছে, যাতে যাতে তোমাদের হচ্ছে ম্যান্ডি ফারিয়ার কথাতে যাতে সাড়া দেয়, সায় দেয়, যাতে ম্যান্ডি আবার দীপভাই যাতে এক হয়ে যায়। এগুলো সব অভিনয় করছে, এগুলো সব অভিনয় করছে ম্যান্ডিকে আনার জন্য। আমাদের এখানে কেউ নেই কেন রে? তুই তো জেনে শুনেই এসছিস পালিয়ে, তাহলে কি আবার চলে যাবি? তোদের যেখানে সবাই আছে সেই জায়গায় চলে যাবি? তাহলে যা, সেই জায়গায় চলে যা, হুম, সেই জায়গায় চলে যা, সেইটাই ভালো। ম্যান্ডিকে রেহাই দে, বুঝলি তো? যাই হোক, এদের পিসিওডি আছে, এই আছে, সেই আছে, কেউ কেউ বলছে এ নাকি মিসক্যারেজ করেছে। তো যাই হোক, সেটা জানি না আদৌ করেছে কি না, কারণ সবই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা, এরা তো কেউ কিছু বলেনি। তবে পিসিওডির কথা বলেছে। তবে আমার মনে হয় পিসিওডি থাকলে এই সমস্ত খাওয়া মানে মারিয়াকে, এই সরি ফারিয়াকে একদম মেনটেন করে মেনটেন করতে হবে। তো যাই হোক, ওরা পম পম মেনটেন করছে, রান্নাবান্না করছে, সিদ্ধ মানে কাঁচকলা আলু দিয়ে ঝোল। তো ঠিক আছে, করুক, করে করে খাক, আস্তে আস্তে করতে করতেই শিখবে, করুক। তবে একটু বেইমানিটা কম করলেই ভালো হয়, বেইমানিটা ভালো না, বেইমানি করে কেউ আগে যেতে পারে না। তো এইটুকুই বলার। হুম, আমার কথা হচ্ছে সেই তো পম পম ক্ষমা চাইলো, তাহলে এতদিন টাইম লেগে গেল কেন? দেড় মাস কেন? দেড় থেকে দু মাস ধরো, হ্যাঁ, এই কথাটা ধরো মে মাসে বলেছিল, মে থেকে জুন, জুন থেকে জুলাই, প্রায় দু মাসই ধরো, দু মাস টাইম লেগে গেল ক্ষমা চাইতে। কত বড় অপদার্থ! সেই তো ক্ষমা চাইতেই হলো। বললাম না, ভিউয়ার্সটা এখানে আমাদের মেন, ভিউয়ার্স তো আমাদের ভগবান। ভিউয়ার্সটা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে আর কোনো ক্রিয়েটারদের করার কিছু থাকে না। এই ভিউয়ার্সদের জন্যই আমাদের সব কিছু। সেই ভিউয়ার্সদের খেপিয়েছে এরা, ভিউয়ার্সদের খেপিয়ে এরা বেশি কায়দাবাজি করেছে। আজকে সেই ক্ষমা চাইলো, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সদের উদ্দেশ্যে ক্ষমা চাইলো। এই ক্ষমাটা আগে চাইলেই ভালো হতো, তাহলে এত মানুষের রাগ হতো না, এত কিছুই হতো না। যাই হোক, এইটুকু বলা। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.